আসসালামু আলাইকুম viewers, Baishakhi nursery Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের কিছু ট্রেন্ডিং ফল ও ফল গাছ, যা এখন বাংলাদেশে খুবই জনপ্রিয়। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই যে ফলটি দেখতে পারতেছেন এটি কি ফল আপনারা গেস করুন। কেউ যদি নাম জানেন তাহলে কমেন্টে লিখুন। তো এই ফলের বিস্তারিত নিয়ে ভিডিওর মাঝামাঝি থাকতেছি, তো চলেন এখন অন্য ফলের দিকে আমরা চলে যাই। ভিউয়ার্স, ভিডিওতে এখন যে ফলটি দেখতে পারতেছেন এটা হচ্ছে জুজুবি। এটা চায়নার একটি ফল। এই ফলটির বিশেষত্ব হলো পাকার পরে এই ফলের স্বাদ কিছুটা বড়ইয়ের মতো। আবার আপনি চাইলে রোদে শুকিয়ে খেজুরের মতো করে খেতে পারেন। এটার বীজও একদম খেজুরের মতোই। তো এটা দুইটি বিশেষত্ব আর কি। এটাকে চায়নার খেজুরও বলে জুজুবি ফল। এই গাছটার উচ্চতা হবে তিন ফিট। জিও ব্যাগে সেট আপ করা আছে। জিও ব্যাগ থেকে এই গাছটার উচ্চতা হবে তিন ফিট। তো এই তিন ফিট গাছে কি পরিমাণ ফল ধরছে এটা দেখলেই বুঝতে পারবেন। এখানে যে ফলগুলো দেখায়, ফলগুলো বোঝা যাচ্ছে না খুব একটা ছোট কারণে। খেয়াল করলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে ফল আছে গাছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফল। বাংলাদেশে নতুন একটা জাত জুজুবি, নতুন একটা ফল। তো যারা এই জুজুবি ছাদে চাষ করতে চান তাদের জন্য খুব ভালো হবে এরকম জিও ব্যাগে সেট আপ করা। আর এই গাছগুলো খুব একটা বড় হয় না, ফল দেয় প্রচুর পরিমাণে। এটাকে চায়নার খেজুর বলে, চায়না খেজুর নামে পরিচিত বেশি বাংলাদেশে জুজুবি ফল। বিশ্বের ষাটটি পুষ্টিকর ফলের একটি হলো অ্যাভোকাডো। আর ভিডিওতে এখন দেখতে পারতেছেন সেই অ্যাভোকাডো, ব্রাজিলিয়ান অ্যাভোকাডো। আর ব্রাজিলিয়ান অ্যাভোকাডোর এটা আমাদের মাতৃগাছ। যারা ফেসবুক পেজ থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখে থাকবেন গত বছরও আমাদের এই গাছে প্রচুর পরিমাণে ফল ছিল অ্যাভোকাডো। আর এই জাতটি হলো ব্রাজিলিয়ান অ্যাভোকাডো। এটা আমাদের মাতৃগাছ, এখান থেকে সায়ন সংগ্রহ করে আমরা প্রোডাকশন করি বা নতুন চারা উৎপাদন করি। আরে সমস্যা কি, কলা শেষ হয় না কেন?
ভিউয়ার্স, দেখতে পারতেছেন একটি কলার জাত, ভিন্ন ধর্মী একটা কলার জাত। এই জাতের নাম হাজারি কলা। এই কাঁধে কেউ কি বলতে পারবেন কত পিস কলা আছে? আপনারা গেস করেন, গেস করে কমেন্টে বলেন। তো অবিশ্বাস্য রকমের কলা ধরে, যা গুণে শেষ করা যাবে না এরকম। এই কলার গাছের উচ্চতা আপনারা দেখতে পারবেন সর্বোচ্চ আট থেকে নয় ফিট হবে। আর এই কাঁধের উচ্চতা হবে কম করে হলেও পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট। আর এই কাঁধে অসংখ্য পরিমাণ কলা। এই কলা খুবই সুস্বাদু খেতে, দেশীয় অনুপম কলার মতো, যেমন নরম তেমনই মিষ্টি। তো চলেন এখন আমরা পরবর্তী ভিডিওর দিকে চলে যাই। হ্যাঁ, এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালয়েশিয়ার সেই ফল যার নাম রাম্ভুটান। এটা আসলে খুবই সুস্বাদু আর বাংলাদেশে নতুন, বাণিজ্যিকভাবেও কিছু বাগান করা হয়েছে এই রামবুটানের। আর বাংলাদেশেও খুব ভালো পরিমাণে ফলন পাওয়া যায় রাম্ভুটান। তো এটা আমাদের মাতৃগাছ। আমাদের এই মাতৃগাছটাতে আলহামদুলিল্লাহ এবছর প্রচুর পরিমাণে ফল আসছে। এই ফলটা এখন ছোট অবস্থায় আছে, আরও অনেক বড় হবে। আর এই ফলটা খেতে খুবই সুস্বাদু, একদম লিচুর মতো। ফলটার ওপরে একটু কাটা কাটা হলেও ভেতরে লিচুর মতো নরম, আর খেতেও খুব মিষ্টি। আলাদা একটা ফ্লেভার আছে এই ফলের, রাম্ভুটান। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে রামবুটানের চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা সেল করে থাকি। আর যারা আমাদের নার্সারিতে আসতে চান তারা আসতে পারেন, আমরা খুচরা ও পাইকারি সেল করি চারা। আমাদের লোকেশন মহিপুর, শেরপুর, বগুড়া, বৈশাখী নার্সারি। তো চলেন আরও একটা ফলের কাছে আমরা চলে যাই। ভিউয়ার্স, ভিডিওতে এখন দেখতে পারতেছেন একটা লঙ্গান গাছ। এই লঙ্গানের জাত হলো ডায়মন্ড রিভার। বাংলাদেশে ঢোকা নতুন একটি জাত, খুব রিসেন্ট এটা ঢুকছে বাংলাদেশে। আর এই জাতটি নিয়ে আমাদের প্রোডাকশন শুরু করা হয়েছে। এই গাছটি আমাদের মাতৃ গাছ, এখান থেকে নতুন গাছ উৎপাদন শুরু হয়েছে। তো গত বছরের গাছে ফল ছিল, এবারও প্রচুর পরিমাণে ফল আছে। একটু কাছে নিলে দেখতে পারবেন ফলগুলো খুব ছোট হলেও অনেক পরিমাণে আছে গাছে।
দর্শক, ভিডিওতে দেখতে পারতেছেন পার্শিমুন, জাপানের একটি ফল। ফলটি দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই সুস্বাদু। আমাদের মাতৃগাছ, এই গাছটিতে প্রচুর পরিমাণে ফল আসছে। গত বছরও ফল ছিল।